নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি Ishwar Chandra Vidyasagar প্রণীত আখ্যান মঞ্জরী গ্রন্থ থেকে মাতৃবৎসলতা নামক একটি ছোট গল্প। রোমনগরে কোনো সৎকুল প্রসূতা নারী উৎকট অপরাধ করাতে বিচারকর্তারা প্রাণদণ্ডের আজ্ঞা দিয়া তাহাকে কারাগারে অবরুদ্ধ করেন এবং কারাধ্যক্ষকে এই আদেশ দেন, অমুক দিনে অমুক সময় অমুক স্থানে লইয়া গিয়া এই স্ত্রীলোকের প্রাণদণ্ড করিবে। সহসা তাহাদের আদেশ অনুযায়ী কার্যের সমাধা না করিয়া কারাধ্যক্ষ বিবেচনা করিলেন, সর্বসাধারণের সমক্ষে বধস্থানে লইয়া গিয়া এইরূপ সদ্বংশম্ভূতা নারীর প্রাণদণ্ড করিলে ইহার আত্মীয়বর্গের মস্তক অবনত হইবে। তদপেক্ষা উত্তম কল্প এই, আহার বন্ধ করিয়া রাখি, তাহা হইলে অল্পদিনের মধ্যে অনাহারে ইহার প্রাণত্যাগ ঘটিবে। মনে মনে এই সিদ্ধান্ত করিয়া তিনি ওই স্ত্রীলোককে অনাহারে রাখিয়া দিলেন। অবরোধের পরদিন তাহার কন্যা কারাধ্যক্ষের নিকট গিয়া জননীকে দেখিতে যাইবার অনুমতি প্রার্থনা করিল। তিনি সবিশেষ পরীক্ষা দ্বারা তাহার সঙ্গে কোনো আহার সামগ্রী নাই দেখিয়া তাহাকে কারাগৃহে প্রবেশ করিতে অনুমতি দিলেন। কন্যা তদবধি প্রত্যহ মাতৃসমীপে যাতায়াত করিতে লাগিল। কতিপয় দিবস অতীত হইলে কারাধ্যক্ষ বিবেচনা করিতে লাগিলেন, এ কন্যা অদ্যাপি ইহার জননীকে দেখিতে আইসে, ইহার কারণ কি? তিনি অনাহারে কখনোই এতদিন বাঁচিতে পারেন না, কিন্তু তাহার মৃত্যু হইলেই বা এ প্রত্যহ তাহাকে দেখিতে আসিবে কেন? যাহা হোক, ইহার তথ্যানুসন্ধান করা আবশ্যক। এই স্থির করিয়া কারাধ্যক্ষ সেই স্ত্রীলোক কোনরূপে কিছু আহার পান কিনা ইহার পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করিলেন, কিন্তু তাহার আহার পাইবার কোনো সম্ভাবনা দেখিতে পাইলেন না। তখন বোধ হয় এই কন্যা স্বীয় জননীর নিমিত্ত কোনো প্রকার আহার লইয়া যায়, এইরূপ সন্দিহান হইয়া তিনি স্থির করিয়া রাখিলেন, অদ্য যে সময় সে আপন জননীর নিকটে যাইবে, প্রচ্ছন্নভাবে অবস্থিত হইয়া সমুদয় অবগত হইবেন। নির্ধারিত সময় উপস্থিত হইল। কন্যা যথা নিয়মে কারাধ্যক্ষের অনুমতি লইয়া জননীর সন্নিধানে গমন করিল। কিঞ্চিৎ পরে কারাধ্যক্ষ প্রচ্ছন্নভাবে অবস্থিত হইয়া অবলোকন করিলেন, কন্যা জননীকে স্তন্য পান করাইতেছে।
তিনি তদীয় মাতৃস্নেহের এতাদৃশী ঐকান্তিকতা দর্শনে সাতিশয় চমৎকৃত হইয়া মনে মনে তাহাকে শত শত সাধুবাদ প্রদান করিলেন এবং কারারুদ্ধা কামিনী কিরূপে অনাহারে এতদিন প্রাণ ধারণ করিয়া আছেন তাহা বিলক্ষণ বুঝিতে পারিলেন। অনন্তর তিনি এই অদৃষ্টচর অশ্রুতপূর্ব ঘটনার সবিশেষ বিবরণ বিচারকর্তাদের গোচর করিলে তাহারা কন্যার মাতৃভক্তি ও বুদ্ধিকৌশলের যথেষ্ট প্রশংসা করিলেন এবং নিরতিশয় প্রীত ও চমৎকৃত হইয়া কারারুদ্ধা কামিনীর অপরাধ মার্জনা করিলেন। ওই কামিনী কেবল কারামুক্ত হইলেন এরূপ নহে, কন্যার মাতৃভক্তির puraskar স্বরূপ যাবজ্জীবন তাহাদের দৈনন্দিন ব্যয় নির্বাহের জন্য সাধারণ ধনাগার হইতে মাসিক বৃত্তি নির্ধারিত হইল। বিচারকর্তারা এই পর্যন্ত করিয়াই ক্ষান্ত রহিলেন না। যে স্থানে এই অলৌকিক ব্যাপার ঘটিয়াছিল, সর্বসাধারণের প্রতি মাতৃভক্তির উপদেশস্বরূপ তথায় তাহারা এক অপূর্ব মন্দির নির্মিত করাইয়া দিলেন।